টোটো গাড়ির সঙ্গে একটি মোটর বাইক চালকের সরাসরি সংঘর্ষে মৃত্যু হয়েছে শিবলাল সোরেন নামে এক টোটো চালক বলে খবর পাওয়া গেছে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় সাগরদিঘী সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মোটর বাইক আরোহী এবং টোটোর দুই যাত্রী বলে জানা গেছে। শনিবার দিন দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘী থানার পাটকেলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ইটোর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং শোকের ছায়া লক্ষ্য করা গেছে।
টোটো গাড়ির সঙ্গে মোটর সাইকেলের।
আচ্ছা, কে মারা গেছেন?
মারা গেছে শিবলাল সরেন।
আচ্ছা, আপনি ওর কে হন?
আমি বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য, আমার সংসদেরই লোক। শিবলাল সরেন।
আচ্ছা, আপনি কি পুরো অ্যাক্সিডেন্টটা হতে দেখেছিলেন?
না না না, স্পটে আমি ছিলাম না, আমি শুনে তো হসপিটালে এসে দেখছি।
কোন দিক থেকে টোটো আসছিল আর কোন দিক থেকে বাইক যাচ্ছিল?
টোটো শাহপুরের দিক থেকে শাহপুরের দিকে যাচ্ছিল, আর বাইক শাহপুরের দিক থেকে এদিকে আসছিল আর কি।
যিনি মারা গেছেন উনি টোটো চালক না বাইক চালক?
টোটো চালক।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
শিবলাল সরেন।
ওর পরিবার কি এখনো এসছেন এখানে?
ওর মেয়ে আছে, ভাই আছে, ওর ভাইরা ভাই আছে, শালি আছে।
বাইক চালক এখন কোথায়?
বাইক চালক হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল নামে ডাকে, মকিবুল আলম আসল নাম।
মারা গেছেন উনি আপনার কে হন?
এটা আমার ভাইরা ভাই।
আচ্ছা, উনি আজকে কোথায় যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে?
আমি কিছুই জানি না, আমি শিক্ষকতা আমি স্কুলে ছিলাম, আমি কিছুই জানি না ওটার বিষয়ে।
আচ্ছা, আপনি কিভাবে জানতে পারলেন যে?
আমাকে ফোন করে জানিয়ে এলো মেয়েটা।
আচ্ছা, কটা নাগাদ এই অ্যাক্সিডেন্টটা হয়?
আমি ওটা জানি না, ওটার বিষয়ে আমি কিছুই জানি না।
2টো নাগাদ। আচ্ছা, আপনার নাম?
আমি জানি। আমার নাম জোসেফ টুডু।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।